নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি recipe নিয়ে চলে এলাম। আগের দিন যে ডাল চচ্চড়িটা করেছিলাম সেটা খেয়ে সবাই খুব ভালো বলেছে। তো আজ আবার যেহেতু নিরামিষ, সেই জন্য নিরামিষভাবেই মুগ ডাল দিয়ে সেই ডাল চচ্চড়িটা করলাম। তোমরা দেখতে থাকো রেসিপিটা, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর প্রথমে আমি মুগ ডাল কড়াইতে দিয়ে এটাকে কিন্তু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়ানো ছিল, এবার কিন্তু এটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। ডালটা একটু বেশ ভালো ভালো বেশ লালচে লালচে ভাজা হলে তবেই কিন্তু খেতে ভালো হবে। ডালটা ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে ধুয়ে রেখে দিলাম। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম গোটা কয়েক শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়নও, যেহেতু এটা নিরামিষ সবজি দিয়ে হবে সেই জন্য একটু পাঁচ ফোড়নও দিয়ে দিলাম। আর দিলাম কিন্তু আদা বাটা। যে কোনো নিরামিষ সবজি রান্না করার সময় এইরকমভাবে আদা ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। বেশ ফোড়ন থেকে খুব সুন্দরভাবে গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার কিন্তু আমি এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এর সঙ্গে দিয়ে দিলাম একটুখানি কুমড়ো ছিল, সেই কুমড়োটাও। আজকের এই রেসিপিটা কিন্তু আমি নানান রকম সবজি দিয়ে করেছি, ঘরে যা সবজি ছিল এটা ওটা একটু একটু ছিল, সমস্ত কিছু দিয়েই করেছি। তো আর ছিল আমার ঘরে একটু পটল, আমি পটলও দিয়ে দিলাম এর মধ্যে, বেগুন, আর আমার ছিল একটু ডাঁটাও ছিল, সেদিন এর আগের দিন ডাঁটা এনেছিল, সেখান থেকে একটুখানি ডাঁটাও ছিল, ডাঁটা, কাঁঠালের বীজ আর ছিল লাউ। তো সব মিলিয়ে মিশিয়ে এইভাবে সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর যে কোনো সবজি এর মধ্যে দেওয়া যেতে পারে, ঘরে যা সবজি থাকে সবই দেওয়া যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিন্তু 1 চামচ মতো লবণ। লবণ দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কিন্তু ভাজতে হবে। আর এদিকে আমি বলে রাখি যে যেখান থেকে দেখুন না কেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরও কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না সবজি থেকে জল বেরোনোটা বন্ধ হয়। তারপর দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো হবে। তারপর দিয়ে দিলাম সেই যে ভেজে রেখেছিলাম আলুটাকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই মুগ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ আমি এইভাবে 5 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে এইবারে কিন্তু একটু উষ্ণ গরম জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, যেহেতু এটা মুগ ডাল সেদ্ধ হতে একটু সময় লাগবে সেই জন্য। আর লাউটাও কিন্তু এমনি কড়াইতে করার সময় কিন্তু সেদ্ধ হতে সময় লাগে। কিছুক্ষণের জন্য আমি ঢেকেও দিলাম, ঢাকনা তুলে দেখছি এরকম হয়েছে, তো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে মিষ্টি। মিষ্টিটা দিলে আর সব সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দেখুন একবারে কত সুন্দরভাবে, আর কালারও যেমন দেখতেও খুব সুন্দর হয়েছে। আমাদের কাছে যদি ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতা দিয়ে নামিয়ে নেবে। আর গরম গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করুন। অসাধারণ একটি recipe নিরামিষ দিনে।